১৯ বছর আগে ধর্ষণের মতো ভয়াবহ অপরাধ করে শেষ পর্যন্ত ধরা পড়েছেন একজন ব্রিটিশ বাংলাদেশি ট্যাক্সি ড্রাইভার মাহবুবুর রহমান নামে। সেই ট্যাক্সি ড্রাইভার ২০০৬ সালে লাফবরা সিটিতে পার্টি শেষে একজন তরুণীকে, মানে ইউনিভার্সিটির একজন তরুণীকে তিনি পিক আপ করেন এবং তারপরেই গাড়ির পিছনে সেই তরুণীকে ধর্ষণ করেন। কিন্তু প্রমাণের অভাবে ২০০৯ সালে সেই কেসটি বন্ধ হয়ে যায়। তবে যখন তিনি যেই পাশবিক নির্যাতন চালিয়েছিলেন সেই মেয়ের উপরে, সেই সময়কার ডিএনএ স্যাম্পল তারা সংগ্রহ করে রাখে। ২০২২ সালে অন্য আরেকটি ঘটনায় মাহবুবুর রহমান নামে এই ট্যাক্সি ড্রাইভার ধরা পড়েন, যার বয়স এখন ৫০ বছর। এবং ধরা পড়ার পরে তার ডিএনএ স্যাম্পল কালেক্ট করা হয়। ছোট সেই অপরাধের জন্য ধরা পড়লেও ডিএনএ স্যাম্পলটি মিলে যায় ২০০৬ সালের সেই অপরাধের সাথে। তারপরে সেই কেসটি আবারও জীবিত হয় এবং এই কেসটি চালু হওয়ার পরে গত ৪ দিন তার মামলাটি কোর্টে চলার পর তাকে ১২ বছরের কারাদণ্ড দেওয়া হয়েছে। এবং ব্রিটিশ গণমাধ্যমগুলো এই সংবাদটি প্রকাশ করেছে। তারা যেটা বলছে যে, যেই অপরাধটি তিনি ১৯ বছর আগে করেছিলেন, যেখান থেকে তিনি প্রায় পালিয়ে বা যেভাবেই হোক তিনি বেঁচেই গিয়েছিলেন বা ধরেই নিয়েছিলেন যে তিনি সেই অপরাধে আর কোনোদিনই শাস্তি পাবেন না, কিন্তু অন্য একটি ছোট অপরাধের কারণে তার বড় অপরাধটি সামনে চলে আসলো এবং তাকে এখন শাস্তির মুখোমুখি হতে হয়েছে। এই সংবাদটি ব্রিটিশ গণমাধ্যমে বেশ গুরুত্বের সাথেই প্রকাশ করা হয়েছে এবং যেটা বলা হচ্ছে যে তাকে ১২ বছর তাকে এই যে বিহাইন্ড the বার থাকতে হবে এবং তিনি একজন ইন্টারপ্রিটারের সামনে তিনি মানে কোর্ট ফেস করেন এবং তার যেই ক্যাবিংয়ের যে লাইসেন্স আছে সেই লাইসেন্সও সারা জীবনের জন্য বাতিল করা হয়েছে। মানে তিনি ১২ বছর জেল খাটার পরেও তার এই যে লাইসেন্স, সেই লাইসেন্স আর কখনোই তিনি ফেরত পাবেন না। ঘটনাটি যখন ঘটেছিল তখন কিন্তু তার বয়স ছিল ৩১ বছর, এখন তার বয়স হচ্ছে ৫০ বছর। এবং সে যেটা বলা হচ্ছিল যে যেই ভিকটিম তাকে তিনি পিক আপ করার পরে প্রথমে একটি ক্যাশ মেশিনের সামনে তিনি গাড়ি থামান, সেখান থেকে তারপরে একটি কার পার্কে নিয়ে গিয়ে তিনি ভিকটিমকে ব্যাক সিটে রেপ করেন এবং সেই ভিকটিম তখন স্টুডেন্ট অ্যাকোমোডেশনে চলে যান। তবে তার যে আন্ডারওয়্যার এবং হ্যান্ডব্যাগ এগুলো সবই ফেলে গিয়েছিল সে। এবং কোর্ট যেটা এগুলোকেই আসলে পরবর্তীতে পুলিশ এভিডেন্স হিসেবে সংগ্রহ করে এবং সেগুলোর মধ্যে যেই ডিএনএ স্যাম্পলটি রয়েছিল সেই ডিএনএ স্যাম্পলের কারণেই অন্তত ১৯ বছর পরে শাস্তির মুখোমুখি হতে হলো মাহবুবুর রহমানকে। আসম মাসুম, Runner TV, London.